Tower Hamlets council প্রতি বছর আয়োজন করে সিজন অফ বাংলা ড্রামা। এই নভেম্বর মাসে পুরো মাস জুড়ে নাট্যোৎসব। এই নাট্যোৎসবে আমরা নাটক দেখতে আসি, আমরা কবিতার অনুষ্ঠান দেখতে আসি। তো আমরা ছান্দসিক এবার প্রেজেন্ট করেছি Kindness in Poetry. ছান্দসিক season of Bangla ড্রামার সাথে ওতপ্রোতভাবে কাজ করে আসছে দুই হাজার আঠারো সাল থেকে। দুই হাজার আঠারো সাল থেকে প্রতি বছর আমরা নভেম্বর মাসে সিজন অফ বাংলা ড্রামায় অনুষ্ঠান করে থাকি, পাঠাভিনয় থেকে শুরু করে আবৃত্তির অনুষ্ঠান। আজকের আয়োজন ছিল Kindness in Poetry. আমরা কবিতার মাধ্যমে তুলে ধরেছি মানবতার গান, ধর্মনিরপেক্ষতা। এখানে বর্ণবাদ বিরোধী আন্দোলনও হয়েছে, বর্ণবাদ বিরোধী আন্দোলনের কথাও আমরা শুনেছি এবং ব্রিটেনে আমরা কিভাবে জীবন যাপন করেছিলাম এক সময়, সেই সময়ের কথাও আমরা শুনেছি। আমাদের বক্তব্যে উঠে এসেছে, কবিতায় উঠে এসেছে এবং প্যালেস্টাইনের এবং গাজার কিছু কবিতা, সেগুলোও আমরা আবৃত্তি করেছি। গাজায় একটি ওয়ার্কশপ হয়েছে, সেখানে ছোট ছোট বাচ্চারা, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছরের বাচ্চারা তাদের পারিপার্শ্বিকতা তুলে ধরেছে কবিতায়। সেই ওয়ার্কশপ থেকে কিছু কবিতা সিজন অফ বাংলা ড্রামা এসছে এবং তারা ছান্দসিককে এগুলো পড়তে দিয়েছেন এবং আমরা সেটি পাঠ করেছি। আমরা আমাদের যৌথ পরিবেশনা ছিল একটি অপূর্ব শর্মার একটি লেখা এবং এই লেখা থেকে আমরা পাঠ করি। আমরা আমাদের কোরাস আবৃত্তি ছিল, আমরা পাঁচজন মিলে করেছি, ধনঞ্জয় পাল, মাহমুদ হাসান মিঠু, শিরিন নিনি, শতরূপা চৌধুরী এবং আমি। এবং একক পরিবেশনা ছিল অনেকগুলো, এর মধ্যে সোলো গান ছিল। এবং আমরা এই বৈরী আবহাওয়ার মধ্যেও এত লোক এসেছেন আমাদেরকে ভালোবেসে, ছান্দসিককে ভালোবেসে, সিজন অফ বাংলা ড্রামাকে ভালোবেসে, বাংলাকে ভালোবেসে, মানবতাকে ভালোবেসে এবং কাইন্ডনেস ইন পোয়েট্রিকে ভালোবেসে। এটা আসলে অ্যামেজড করেছে আমাদেরকে, আমাদের সবাইকে অবাক করেছে। কারণ এত ঠান্ডা, এত বৃষ্টি, এর মধ্যে অনেকেই অ্যাপোলজি দিয়েছেন, কিন্তু আমাদের হলে কিন্তু জায়গা দিতে পারিনি। কেউ কেউ দাঁড়িয়ে অনুষ্ঠান দেখেছেন, আপনারাই সাক্ষী কত মানুষ দাঁড়িয়ে আমাদের অনুষ্ঠান দেখেছেন। আমরা কৃতজ্ঞ সকলের কাছে।